হ্যালো বন্ধুরা, আমি সুজিত, আপনারা দেখছেন Sujit computer technical help channel. বন্ধুরা, আজ আমি আপনাদেরকে পিএম কিষানের কিছু গুরুত্বপূর্ণ আপডেট, হ্যাঁ 2024 সালে যে নতুন নিয়মগুলি হয়েছে সেটা কিন্তু প্রায় প্রত্যেকেরই অজানা। এই নিয়মগুলো না জানলে আপনাদেরকে কিন্তু অফিসে 10 বার ঘুরেও কাজ শেষ করতে পারবেন না। আমি রিসেন্ট গিয়েছিলাম, সেখান থেকে যে আপডেটটা পেয়েছি সেই আপডেটটা আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। দেখুন, প্রথমেই বলি, যারা নতুন আবেদন করে রেখেছিলেন অনেক দিন থেকেই, তার আবেদনটা অ্যাপ্রুভ হয়নি বা রিজেক্ট হয়ে গেছে, সেই সব ক্যান্ডিডেট কী করবেন, কোথায় যেতে হবে বা কিভাবে পুনরায় কি আবার অ্যাপ্লিকেশান করতে হবে, এরকম কি কোনো আপডেট এসেছে, এই নিয়ে কিন্তু বিস্তারিত আমি এই ভিডিওতে আপনাদের সঙ্গে আলোচনা করব। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন টিপল অপশানটি অন করে রাখবেন, যাতে এরকম নতুন নতুন আপডেট আপনারা আগেই পান। এবার আসি মূল বিষয়ে। দেখুন, পিএম কিষানের টাকা 18তম কিস্তির টাকা কিন্তু অনেকেই পেয়ে গেছেন, বা 17তম কিস্তির টাকা অনেকেই পেয়ে গেছেন। এবার 18তম কিস্তির টাকা পাওয়ার পালা। এই যে টাকাটা আপনারা পাবেন, এই টাকাটা পাওয়ার পূর্বে কিন্তু আপনার আইডিটা একবার চেক করে নেবেন। যদি প্রথম থেকে একটা কিস্তি নাও পেয়ে থাকেন, আপনার আইডিটা কি রয়েছে, আইডিটা ঠিক রয়েছে কি না বা কী কারণে রিজেক্ট করেছে সেটাও কিন্তু আপনারা চেক করে নিতে পারেন। কোথা থেকে চেক করবেন তা নিয়ে কিন্তু এই ভিডিওটা রয়েছে। দেখুন, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আপনারা কিন্তু প্রত্যেকটা সিস্টেমই ভালোভাবে বুঝে নিতে পারবেন কোথায় কী গেলে কোনটা আপডেট করতে পারবেন। দেখুন, প্রথমে গুগলে চলে আসবেন। আমি গুগলে কিন্তু চলে এলাম। এখানে এসে pm kisan লিখে কিন্তু সার্চ করতে হবে। pm kisan লিখে যখন আমি সার্চ করলাম, আমার সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস অন হয়েছে, যেখানে প্রথমে যে লিঙ্কটা রয়েছে pm kisan, এটার উপরে কিন্তু আমি ক্লিক করে দিয়েছি। ক্লিক করে দেওয়া মাত্র আমার কিন্তু এখানে একটা পেজ অন হয়েছে, যেখানে দেখুন লেখা রয়েছে এই ডান সাইডে নিউ ফার্মার রেজিস্ট্রেশন আর eKYC, এই দুটো কিন্তু হাইলাইটের মধ্যে রয়েছে। কারণ নতুন ফার্মার রেজিস্ট্রেশন এখান থেকে করতে পারবেন, বাড়িতে বসেও কিন্তু আপনারা করে নিতে পারবেন। আর eKYC কিন্তু ম্যান্ডেটরি, যারা টাকা পাচ্ছে তাদেরকে কিন্তু eKYCটা কিন্তু করতেই হবে। eKYC যদি না করে থাকেন বা না চেক করে থাকেন আপনার রয়েছে কিনা বা ফেল্ড হয়েছে কিনা, নাহলে কিন্তু টাকা থেকে বঞ্চিত হবেন। আজ যে মূল বিষয়টা নিয়ে আলোচনা করব সেটাই এবার আমি আপনাদেরকে দেখাতে চলেছি। দেখুন, এখানে নিচে অনেকগুলো অপশান রয়েছে। দেখুন, প্রত্যেকটা অপশানে কিন্তু প্রত্যেকটা আলাদা আলাদা কাজ রয়েছে। দেখুন, eKYC সেখানেও ছিল, এখানেও রয়েছে। প্রথমেই যে eKYCটা রয়েছে, এখানে eKYCর দ্বারা কিন্তু যেটা আগেও বলেছি যে এটা টাকা পাওয়ার জন্য আপনাদেরকে এই eKYCটা কিন্তু পার কিস্তি পাওয়ার পর একবার চেক করে নেবেন সিএসসি সেন্টারে গিয়ে যে আপনার eKYCটা ঠিক রয়েছে কিনা। eKYC যদি ফেল থাকে আপনারা টাকা পাবেন, একটা কিস্তি যে কিস্তিটা গ্যাপ যাবে সে কিস্তি এবং পরের কিস্তি দুটো একসঙ্গে কিন্তু আপনারা পেয়ে যাবেন। যদি কোনো সময় eKYCর কারণে টাকা না পেয়ে থাকেন, কোনো সমস্যা নেই, সেটা কিন্তু আপনারা পাবেন। এটা নতুন রুল কিন্তু চলে এসেছে। আর কি বলেছে দেখুন, new farmer registration. New farmer registration তো হচ্ছে আপনারা জানেন। তারপরে কি লেখা হয়েছে, Status of self registration of farmer CSC। দেখুন, এই যে status of self registration farmer of CSC farmer, এখানে কিন্তু এটার উপরে সার্চ করে আধার নাম্বারটা দিয়ে যখন এখানে গেট ডিটেলসে ক্লিক করবেন, এখানে কিন্তু আপনার যদি রিজেক্ট হয়ে থাকে, কী কারণে রিজেক্ট হয়েছে সেটা শো করবে। আপনি যদি অনেক দিন থেকে অ্যাপ্লিকেশান করে রেখেছেন তাহলে কিন্তু এখান থেকেই চেক করে বুঝে নিতে পারবেন আপনার আইডিটার পজিশান কী রয়েছে। এবার যদি রিজেক্ট দেখায়, আর যদি তো ভালো, যদি আপনার যদি একটা এটা দেখায় যে পেন্ডিং বাই স্টেট বা ডিস্ট্রিক্ট লেভেল এরকম যদি দেখায়, তাহলে তো কোনো সমস্যাই নেই। আপনারা ওই ফর্মটা এই যে এখানে যে কপিটা বাড়াবে বা যে স্ট্যাটাসটা চেক হবে সেইটা প্রিন্ট আউট করে নিয়ে চলে গেলে কিন্তু আপনাদের কাজগুলো হয়ে যাবে। আর যদি আপনার রিজেক্টেড হয়ে যায় বা রিজেক্ট দেখায়, তাহলে কিন্তু রিজনটা লেখা থাকবে যে জায়গার কারণে রিজেক্ট করেছে বা ডিবিটি লিঙ্কের কারণে রিজেক্ট করেছে, মোটামুটি যে কোনো কারণে রিজেক্ট করলে সেটা কিন্তু এখানে রিজনটা শো করে দিবে। তারপরে কি করবেন, আমি ব্যাকে চলে আসছি। ব্যাকে আসার পর আবার দেখিয়ে দিচ্ছি। দেখুন, তারপরে কি করবেন, দেখুন updation of self registration farmer। দেখুন, এইটাই হচ্ছে যাদের রিজেক্ট হয়ে গেছে সেই আপডেশান, মানে আপডেটটা আপনাকে করতে হবে, যেটার ভুল রয়েছে সেটাকে আপনাকে ঠিক করতে হবে আপডেট। এই আপডেটের উপরে কিন্তু আপনাদেরকে ক্লিক করতে হবে। ক্লিক করে দিলে সেম প্রসেস, এখানে আধার কার্ড দিতে হবে, ক্যাপচারটা দিতে হবে এবং যে জিনিসটার গণ্ডগোল ছিল সেটা সঙ্গে যা যা আপলোড আসবে প্রত্যেকটা জিনিস কিন্তু আপলোড করে দিবে। কারণ যে জিনিসটা শুধু ধরুন আপনার জায়গার সমস্যা ছিল, শুধু জায়গার কাগজটা আপডেট করলে হবে না, আপনার সম্পূর্ণ মানে আধার কার্ডও আপডেট করতে হবে, জায়গার কাগজ ইয়েও আপডেট করতে হবে এবং এই দুটো জিনিস মূলত আপডেট আপনাদেরকে করতে হবে। তারপরে দেখুন, আমি প্রত্যেকটা সূক্ষ্ম সূক্ষ্ম জিনিস কিন্তু দেখিয়ে দিচ্ছি যেটা আপনাদের বুঝতে সুবিধা হবে। তারপরে দেখুন, নিচের দিকে আসবেন, নো your status, মানে যারা টাকা পাচ্ছেন তারা কিন্তু এই নো your স্ট্যাটাসের উপরে ক্লিক করে আগে তার এই যে রেজিস্ট্রেশন নাম্বারটা, এই যে নো your registration নাম্বারের উপরে ক্লিক করলে আপনাদের কিন্তু পরকে পর স্টেপ বাই স্টেপ চলে আসবে, এখান থেকে কিন্তু করে নিতে পারবেন। আমি এটার ভিডিওটা বড় করছি না, কারণ আমি আগেও দেখিয়েছি, এটা আমার চ্যানেলে কিন্তু এর ভিডিও কিন্তু অনেক রয়েছে, সেখান থেকে করে নিতে পারেন। তারপরে দেখুন, নেম কারেকশান হচ্ছে পার আধার, মানে আপনার হয়তো আধারে যেটা ছিল আগে সেটা দিয়ে অ্যাপ্লিকেশান করেছেন, পরে আধার কার্ডটা কারেকশান করেছেন, সেটা কিন্তু এইখান থেকে নেম কারেকশানটা অটোমেটিক করে নিতে পারবেন বাড়িতে বসে। ঠিক আছে বন্ধুরা, আমি এই ইনফরমেশানটা কেন দিলাম, কোথায় যেতে হবে, কি করতে হবে, পুরো আপডেটটাই কিন্তু আজ আমি আপনাদেরকে দিলাম। তাও ছাড়া বলি আরেকটা জিনিস, দেখুন তিনটা মূলত PM Kisan এর তিনটা জিনিসই কিন্তু সমস্যা হয়। এক ডিবিটি লিঙ্ক, দুই হচ্ছে আপনার এই আধার সিডিং, ডিবিটি লিঙ্ক আর ল্যান্ড সিডিং, এই তিনটা জিনিসের কিন্তু সমস্যা হয়। মানে এই তিনটা জিনিস বলতে ল্যান্ড সিডিংয়ের কথা হচ্ছে আপনার হয়তো জায়গার কোনো সমস্যা রয়েছে, নামের মিসম্যাচ রয়েছে, বা আপনি যে জায়গাটা দিয়েছেন রেজিস্ট্রেশনের সময় তার পরে আপনি অন্য জায়গা দিয়ে দিচ্ছেন, তার জন্য কিন্তু আপনার টাকা না আসতে পারে। আর দ্বিতীয় নম্বর, সেটার জন্য আপনাকে কোথায় যেতে হবে, সেটার জন্য আপনাকে এডিও অফিস, এগ্রিকালচার ডিপার্টমেন্টে কিন্তু আপনাকে যেতেই হবে। আর ডিবিটি লিঙ্কের সমস্যা হলে আপনাকে কিন্তু ব্যাংকে যেতে হবে বন্ধুরা। ব্যাংকে গেলেই কিন্তু আপনার ডিবিটি লিঙ্কটা কিন্তু ঠিক করে নিতে পারবেন। আর ইকেওয়াইসি বা আধার লিঙ্ক, এটা ইকেওয়াইসিটা কিন্তু আপনাকে যে কোনো সিএসসি সেন্টারে গিয়ে আপনারা ইকেওয়াইসি করে নিতে পারবেন। তাছাড়া আধারের সাথে যদি মোবাইল নাম্বার লিঙ্ক থাকে, বাড়িতে বসেও কিন্তু আপনারা ইকেওয়াইসি করে নিতে পারবেন। সেটার প্রসেস আমার এই চ্যানেলে কিন্তু রয়েছে, সেটা অনায়াসে আপনারা করে নিতে পারবেন। দেখুন এখানে কি লেখা আছে, OTP base eKYC. OTP base eKYC কিন্তু এখানে হয়ে যাবে। আপনি এখানে মোবাইল আধার নাম্বারটা দিয়ে সার্চ অপশানে ক্লিক করলে আপনার যে রেজিস্টার মোবাইল নাম্বারটা রয়েছে আধারের সাথে, সেই মোবাইলে কিন্তু একটা ওটিপি চলে যাবে, সেখান থেকেই কিন্তু আপনারা এটা করে নিতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, এই ইনফরমেশানটা এই জন্যই দিলাম যে যাতে আপনারা বুঝতে পারেন কোথায় কোনটা ঠিক করতে পারবেন। আর এরপরেও যদি আপনাদের কোনো সমস্যা থাকে, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন, আমি কিন্তু আপনাদেরকে প্রপার গাইড করে দেবো কোথায় কীভাবে এই কাজগুলো করবেন। ঠিক আছে বন্ধুরা, যদি আমার এই ইনফরমেশানটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল অপশানটি অন করে রাখবেন, যাতে এরকম নতুন নতুন আপডেট আপনারা আগেই পান। Thank you বন্ধুরা, ধন্যবাদ।